আজ মাঝরাত থেকে সোমবার পর্যন্ত train বাতিল। সোমবার ভোর 4টে পর্যন্ত শিয়ালদা বারুইপুর রুটে 108টি train বাতিল থাকছে। আজ মাঝরাত থেকে সোমবার পর্যন্ত বহু train বাতিল, 108টি train বাতিল থাকছে। সোমবার ভোর 4টে পর্যন্ত শিয়ালদা বারুইপুর রুটে 108টি train বাতিল থাকছে। কাঁকুড়গাছি বালিগঞ্জে ইন্টারলকিং এর কাজ চলবে, সেই জন্য এই train বাতিল। তবে লক্ষ্মীকান্তপুর লাইনে train চলাচল স্বাভাবিক থাকবে বলেই জানা যাচ্ছে। 52 ঘন্টা 108টি train বাতিল হচ্ছে। শনিবার 59টি এবং রবিবার 49টি train বাতিল হতে চলেছে। আর বজবজ থেকে নিউ আলিপুর লাইনে সেখানে আবার স্পেশাল ট্রেনেরও ব্যবস্থা থাকছে, কিন্তু তারপরেও যাত্রী ভোগান্তির একটা আশঙ্কা থাকছে। সপ্তাহান্তে ব্যাপক train ভোগান্তির একটা আশঙ্কা, কারণ 108টি train বাতিল থাকছে। শুক্রবার মাঝরাত থেকে, অর্থাৎ আজকে মাঝরাত থেকে সোমবার ভোর 4টে পর্যন্ত শিয়ালদা বারুইপুর রুটে 108টি train বাতিল থাকছে।
বালিগঞ্জ স্টেশনে শেষবার ইন্টারলকিং ব্যবস্থার পরিমার্জন বা পরিবর্ধনের কাজ হয়েছিল 2001 সালে। বিগত 24 বছরে বালিগঞ্জ স্টেশনে ট্রেনের চাপ অনেক বেড়েছে। শিয়ালদহ দক্ষিণ শাখার প্রতিটি train, অর্থাৎ দৈনিক প্রায় 330টির মতো train বালিগঞ্জ স্টেশন ছুঁয়েই যাতায়াত করে। এই অবস্থায় প্রত্যেকটি লোকাল ট্রেনের প্ল্যাটফর্ম পেতে টেকনিক্যাল কারণে অনেক বেশি সময় লাগে, কারণ এখানে ইন্টারলকিং সিস্টেমটি এখনও পর্যন্ত ম্যানুয়াল। এই ইন্টারলকিংকে ইলেকট্রনিক করার পরে এখানে যাতায়াত অনেকটা সুগম হবে এবং ঠিক সেই কারণেই আজ রাত 12টা থেকে সোমবার ভোর 4টে পর্যন্ত এক ঝাঁক লোকাল train বাতিল রেখে এখানে ইন্টারলকিংয়ের কাজ হবে। এই বাতিল রাখার পরে নিঃসন্দেহে মানুষের সুবিধা হবে, কিন্তু বাতিল পর্বে শনি এবং রবিবার অর্থাৎ এই উইকেন্ডে মানুষের যাতায়াত করতে বিস্তর অসুবিধা হবে, এমনটাই অভিযোগ যাত্রীদের। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।